হ্যালো এভরিওয়ান, Bhagyasree' s Kitchen-এ সকলকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটি শুরু করতে চলেছি। বন্ধুরা, আমি আগেই বলেছিলাম আমি প্রেগনেন্ট ছিলাম। বন্ধুরা, হঠাৎ করেই আমার পেন শুরু হয়ে যায়। তারপরে আমাকে বর্ধমানের নার্সিংহোমে ভর্তি করা হয়েছিল। তারপরে আমার সিজার করতে হয়। সিজার হয়ে যাওয়ার পরে ছেলেটি আমার অসুস্থ হয়ে পড়ে। এক সপ্তাহ বর্ধমানের শিশু ওয়ার্ডে ছেলেটিকে ভর্তি করা হয়েছিল। তারপরে সুস্থ হয়ে আমি বাড়ি ফিরে এসেছি। বন্ধুরা, আমার ডেটের আগেই ছেলেটি হয়ে গিয়েছিল। আর এই যে ছেলেকে নিয়ে বসে আছি, ছেলে এখানে ঘুমোচ্ছে। এই দু তিন দিন হলো আমরা বাড়িতে এসেছি। বন্ধুরা, এই হচ্ছে আমার ছেলে, আর রিকের ভাই হয়েছে। আর বন্ধুরা, আপনারা সকলে মিলে আশীর্বাদ করবেন যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে নিয়ে তারপরে রান্নার ভিডিও আবার আপলোড করব। আর বন্ধুরা, এখন তো আমি রান্না বান্না কিছুই করতে পারবো না। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এরপরে একেবারে রান্নার ভিডিওতে সুস্থ হয়ে তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।